Hello, good morning. আজকে আমার রেসিপি হলো চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে আমি একটু হলদি পাউডার আর নুন দিয়ে মেখে আমি ভেজে নেব, হালকা করে ভাজবো চিংড়ি মাছটাকে। আর আমি আলু দিয়ে বানাবো, একদম ইজি প্রসেসে বানাচ্ছি আর খেতে অসাধারণ টেস্টি। তো চিংড়ি মাছগুলো আমি একবারেই দিয়ে দিলাম, দিয়ে আমি হালকা করে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ বেশি ভাজলে এটা শক্ত হয়ে যায়, এই জন্য একদম হালকা করে ভাজতে লাগবে। তো চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো আমি ডুমডুম করে কেটে নিয়েছি। আলু আলুটা ভাজা আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটা উঠিয়ে নেব। এখন প্যানের মধ্যে একটু তেল দিয়েছি, এক চামচের মতো তেল দিয়েছি। এখন রান্না করবো আমি। ফোড়ন দিয়েছি আমি সাদা জিরে। জিরাটাকে আমি লাল করে ভেজে নিচ্ছি। এদিকে মাছটা ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছটা, আর আলুটাও আমি ভেজে নিয়েছি। এখানে নিয়েছি টমেটো কুচি, এখানে আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট আর পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজটা আমি বড় সাইজের দুটোই দিয়েছি। এখানে নিয়েছি কাশ্মীরি চিলি পাউডার, নুন আর হলদি পাউডার, আর লাস্টে দিব আমি ধনে পাতা। এ দিয়ে রান্নাটা করবো। একদম সিম্পল হবে, কিন্তু খেতে অসাধারণ টেস্টি হয় আর ছটপট হয়ে যায় রান্নাটা, দশ মিনিটের মধ্যে পুরো হয়ে যাবে। তো জিরেটা দেওয়ার পরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে আমি পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নেব।
পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব রসুন, কাঁচা লঙ্কা, আদা পেস্ট। দিয়ে আমি আবার ভালো করে পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে নিব। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেব আমি টমেটো। টমেটোটা বড় সাইজের দুটো নিয়েছি, কুচি করে দিয়েছি টমেটোটা। টমেটোটা দিয়ে আমি খুব ভালো করে মশলার সাথে মিক্স করে দেব। এখন দিয়ে দেবো আমি গুঁড়ো মশলাগুলো। দিব হলদি পাউডার, কাশ্মীরি চিলি পাউডার, আর দিব পরিমাণ মতো নুন। দিয়ে আমি খুব ভালো করে মিক্স করে দিব। খুব ভালো করে আমি নাড়াচাড়া করে দিয়েছি। আর যত ভালো করে মশলাটা কষানো যাবে তত টেস্টটা ভালো হবে। সামান্য পরিমাণে জল দিয়ে আবার মশলাটাকে কষিয়ে নিব, না তো নিচে লেগে যাবে। তারপরে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম আলু, ভাজা আলুটা। আলুটা দিয়ে আমি মশলার সাথে ভালো করে মিক্স করে দেব। এখন আমি ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য, তাহলে আলুটা সেদ্ধ হয়ে যাবে। এবার পাঁচ মিনিট পরে এসে আমি আবার একটু নাড়িয়ে দিব। তো আলুটা সেদ্ধ হয়ে গেছে পুরো ভালো করে। এখন আমি গ্রেভির জন্য জল দিয়ে দেব। আর জলটা আমি গরম করেই নিয়েছি। জলটা দিয়ে আমি খুব ভালো করে আবার মিক্স করে দিচ্ছি।
এখন আমি স্টিমটা বাড়িয়ে দিয়েছি। তো গ্রেভিটা হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিলাম, চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম ভাজা। দিয়ে আমি পাঁচ মিনিটের মতো পাঁচ মিনিটের মতো হতে দেবো। তারপরে আমি গ্যাস অফ করে দিব। তারপর লাস্টে দিয়ে দিলাম আমি ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে আমি একটু নাড়া নাড়াচাড়া করে দিয়েছি। এখন আমি গ্যাস অফ করে দিব। গ্যাস অফ করে আমি স্ট্যান্ডিং টাইম পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো। একদম সিম্পল, একদম মশলা কম দিয়ে বানিয়েছি, হেভি টেস্টি লাগে গরম ভাতের সঙ্গে। তারপর গরম গরম সার্ভ করব চিংড়ি মাছের রসা আলু দিয়ে। হেভি টেস্টি, হেভি ইজি প্রসেসে বানিয়েছি, খেতে অসাধারণ টেস্টি।